আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মুক্তিযোদ্ধা নিয়ে দলীয়করণ হয়েছে, জুলাই অভ্যুত্থান নিয়ে যেন না হয়, এমনটি জানিয়েছেন নাহিদ। চলুন বিস্তারিত জেনে নিই আর টিভির মাধ্যমে। প্রিয় দর্শক, জুলাই অভ্যুত্থানের সব শ্রেণীর পেশায় মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই জানিয়ে তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, মুক্তিযোদ্ধা নিয়ে দলীয়করণ হয়েছে, জুলাই অভ্যুত্থান নিয়ে সেটি যেন না হয়। শুক্রবার বিশে ডিসেম্বর রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে সতেরোতম বাংলাদেশের আন্তর্জাতিক স্বল্প ও স্বাধীন চলচ্চিত্র উৎসব দু হাজার চব্বিশ এর উদ্বোধন অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের মাধ্যমে অভ্যুত্থান নিয়ে অপপ্রচার জবাব দেওয়ার আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হলেও মানুষের স্বপ্ন বাস্তবায়ন হয়নি। তাই দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান হয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক আন্দোলন জোরদার করার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, জুলাই ও আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি বিশেষ রাজনৈতিক ফ্যাসিবাদের শক্তি নির্মূল করা গেলেও সমাজে এখন অনেক ফ্যাসিবাদী প্রবণতা এবং ফ্যাসিবাদের উপর ভিত্তি করে শাসন কাঠামো রয়েছে। এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে দেশের সাংস্কৃতিক আন্দোলন জোরদার করতে হবে। উদ্বোধন অধিবেশনে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট আলোকচিত্র নাসির আলী মামুন, সিটি ব্যাংকের country business manager Asanur Rahman, Bangladesh short film ফোরামের সভাপতি ডক্টর জহিরুল ইসলাম ও উৎসব কমিটির পরিচালক Syed Imran Hossain Kirmani. Bangladesh short film ফোরামের আয়োজনে বাংলাদেশ আন্তর্জাতিক স্বল্প স্বাধীন চলচ্চিত্র উৎসব জুলাই ও আগস্ট আন্দোলনের সকল শহীদ ও শিল্পী এস এম সুলতানের জন্মশতবার্ষিকী উপলক্ষে উৎসর্গ করা হয়েছে। এবারের উৎসবের একশোটি দেশের দুইশো ছিয়াত্তরটি চলচ্চিত্র প্রদর্শিত হয়। বিশে ডিসেম্বর থেকে এই অনুষ্ঠান চলবে সাতাইশে ডিসেম্বর পর্যন্ত। তো এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।